গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি এখন থেকে। এই দেখো কত ফুল তুলে আনলাম। ওই ওই উপরের ফুলগুলো দেখছো? ওই যে গাছের ওপরের ফুলগুলো, ওগুলো তুলতে পারিনি, দাঁড়াও। ওখানে কটা ফুল আছে, ওই দেখো ওই জায়গাটা এত উঁচু গাছটা, ওপর থেকে দেখে মনে হচ্ছে নিচু, কিন্তু ওই নিচে গেলে না অনেকটা উঁচু। অনেক কটা ফুল আছে ওখানে, দেখো কতগুলো সাদা ফুল আছে, ওগুলো তুলতে পারিনি। আর প্রত্যেকটা গাছে না এরকম পোকা লেগে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। আর এই যে জবা ফুল, এই দেখো এত জবা ফুল, জবা ফুল। আর এই যে কাঞ্চন ফুলও আছে কয়েকটা। আমি আর ক্যামেরা নিয়ে যাইনি, এমনি তুলে আনলাম তোমাদের দেখা যাচ্ছে। জবা ফুল জানো এখানে কতগুলো আছে, তলায় অনেক কটা আছে আর ওপরে এতগুলো, অনেক কটা জবা ফুল ফুটেছে। আর জবা ফুল ফুটলে না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সাদা ফুল তো অনেক ফোটেই। এটা এবার রেখে দেবো ঠাকুরের জায়গায়। যখন পুজো দেবো স্নান করে তখন দেবো। বাসি জামা ছেড়ে আমি ফুলটা তুলে রাখলাম। আর ওই যে আমার ঠাকুর বসে আছে, আর ওই যে আমার কন্যা ঘুমোচ্ছে। আর আজকে বিকেলে না একটু বেরোবো, সেই জন্য তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিলাম। একটু চা বসাই, চা খাই। পুজো হয়ে গেল বন্ধুরা। আজকে হচ্ছে দিনটা ছিল শুক্রবার, শুক্রবারের ব্লগ এটা দেখছো। আর আজকে মনে হয় 25 না 26 তারিখ হবে মনে হচ্ছে। কত তারিখ রে আজকে? কত তারিখ আজকে? হচ্ছে 26 তারিখ শুক্রবার। আর এই যে এখনও পুজো করে এখনও প্রসাদ নামাইনি। আজকে কত জবা ফুল ফুটেছে তোমাদের সকালে দেখালাম, অনেক জবা ফুল এনেছি, তো সেগুলো সমস্তটা ফুটে গেছে। দেখো কি ভালো লাগছে না, আমার দেখে শান্তি হয়ে যায়। এই গাছে যখন জবাগুলো ফোটে আমি কতক্ষণে ভাবি এই মা তারা মার চরণে দেবো, খুব ভালো লাগে, মনটা ভরে যায় যেন। আর এই বাবা লোকনাথকেও দিয়েছি। অনেকে বলে বাবা লোকনাথকে সাদা ফুল দিতে হয়, সাদা ফুল তো দিতেই হয়, কিন্তু বাবা লোকনাথকে জবা ফুলও দেওয়া যায়। আমি জেনেই দিয়েছি, দেওয়া যায় বলেই দিয়েছি। যবে থেকে যতদিন জানতাম না দিতাম না, যবে থেকে জেনেছি বাবা লোকনাথকে জবা ফুল দেওয়া যায় তবে থেকে কিন্তু আমি দিই, কোনো অসুবিধা নেই, তোমরাও নিশ্চিন্ত মনে দিতে পারো। আর বজরংবলীকে তো জবা ফুল দেওয়াই হয়, বজরংবলীকে দুখানা দিয়েছি। আর এইভাবে সাজিয়েছি। কটা জবা ফুল ছিল সবাইকে দিয়ে দিয়েছি আর কি। মা লক্ষ্মীকে দিয়েছি, গণেশজিকে দিয়েছি, আর এদিকে দেখো শিব পার্বতীর মাথায় একটা দিয়েছি, সে মানে পার্বতীকে উদ্দেশ্য করে দিয়েছি জবা ফুলটা। আর এই যে আমার শিব বাবা, কাঞ্চন ফুল দিয়েছি। এদিকে বৃষ্টি নামলো, তো এখন আমি প্রসাদটা নামিয়ে নেব, তাড়াতাড়ি করে খেয়ে নেবো আজকে। খেয়ে দিয়ে একটু বিকেলে বেরোবো তোমাদের বললাম, সেই জন্য। তো চলো, আজকে খুব সিম্পল লাঞ্চ মেনু করেছি, ঝটপট যাতে হয়ে যায়। ডিমের অমলেট করছি সবার জন্য, মানে তো এক একজনের এক এক রকম। আমার মেয়ে একদম লঙ্কা পেঁয়াজ ছাড়া, আর আমারটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে যেরকম করি আমি, আর আমার হাজব্যান্ড এটা পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে, ও পেঁয়াজ দিয়ে ভালো খায়, সেই জন্য তিনটে অমলেট তিন রকম। সে অমলেটটাই খাওয়ার আগে ভাজছি, আর বাকি যে রান্না ডাল তরকারি সেগুলো হয়ে গেছে। আর রাতের তরকারিটাও করে রেখেছি, কারণ রাত্রিবেলা আসতে আসতে কতটা দেরি হয় জানি না। এবার এসে এক জায়গা থেকে এসে না আর ইচ্ছা করে না যে রান্না করি। আর আটাটাও মেখে রেখেছি, শুধু রুটি ভাজবো আর তরকারিটা গরম করবো, রাতের খাওয়াটা হয়ে যাবে। আর আমরা যেখানে ঘুরতে যাচ্ছি, আমি যেখানে যাবো সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে শেষের দিকে। তো খাওয়া দাওয়া করেই ফিরবো, সুতরাং রাত্রিবেলা খাওয়ার কোনো ঝামেলা আমার থাকবে না। আর কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটা তোমাদের বলছি পরে। এই হয়েছে ভাত আর এই হয়েছে ডাল। আজকের ডালটা দেখো চাক চাক ডাল করেছি, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, মানে আর পাঁচফোড়ন দিয়েছি। পেঁয়াজটা না কাঁচা দিয়েছি, কাঁচাটা ডালের সাথে কাঁচা পেঁয়াজ সেদ্ধ করেছি। পেঁয়াজটা ভাজিনি, দেখো এরকম পেঁয়াজ দিয়ে করবে তোমরা, মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটা ডালের সাথেই সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, আর শুধু তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, আর এই কাঁচা লঙ্কা। এই মুসুর ডালটা খেতে দারুণ লাগে। আমি নানা রকমভাবে একই মুসুর ডাল নানা রকমভাবে করি। আর হচ্ছে এখানে করেছি হচ্ছে বরবটি আলু ভাজা, ডালের সাথে মুখে দিয়ে খাবো। খুব সিম্পল রান্না করেছি। আর এই আগের দিন দেখো কাঁচকলার খোসা বাটা করেছিলাম, এতটা রয়েছে। আমার মেয়ে খুব ভালোবাসে, তো আমার মেয়েকে দিয়ে দেবো কাঁচকলার খোসা বাটা। এটা তো দারুণ উপকারী একটা খাবার, প্রচুর আয়রন থাকে। তো এখন আমরা খেতে বসবো। দেখো এই যে ঘুগনি করে রেখেছি রাতের জন্য, একদম গাঢ় হয়ে গেছে ঘুগনিটা। সেরকম কিছু দিইনি, একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি, তবে মটরটা না একটু বেশি আজকে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এটা আজকে রাতে এসে শুধু রুটি করবো। আটাটাও মেখে রেখেছি যাতে রাতে ঘুরে এসে আর যাতে কিছু করতে না হয় আমাকে, ওই জন্য সব করে রেখেছি। লাঞ্চটা সেরে নিই আমরা, হ্যাঁ লাঞ্চ সেরে রেডি হয়ে তোমাদের সামনে আবার আসবো।
তো বন্ধুরা ডাইরেক্ট কথা বললে পাখা চলে, তো পাখার আওয়াজটা আসে, তাই একটুখানি প্লিজ ক্ষমাশীল দৃষ্টিতে দেখো। যা গরম পড়েছে পাখা বন্ধ করে থাকাই যায় না, সেটা তো বুঝতেই পারো। আর এখন দেখো লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, মেয়ে আর আমি খেয়ে নিয়েছি। হাজব্যান্ড না অনেক দেরি করে এসেছে, কারণ ও কাজ থেকে ফিরেছে, আর আমি বেরোবো বলে আমি আর মেয়ে আগে খেয়ে নিলাম। তো মেয়ে থাকবে, আমি যাব। আর কোথায় যাচ্ছি বলছি। তো হাজব্যান্ডকে আমি সব কিছু বেড়ে রেখেছি খাবারগুলো, মেয়ে শুধু একটুখানি এগিয়ে দেবে। ওই মাত্র স্নান করলো হাজব্যান্ড আর কি। আর আমি এদিকে রেডি হচ্ছি, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, এই আধা ঘন্টার মতো রেস্ট নিয়েছি।
হ্যাঁ, তরকারিটা পুরোটাই, তরকারি আর কি বলে ডিমের অমলেট পুরো খেয়ে নিতে পারবে বাড়িটা ধরে।
খুব হালকা করে সাজুগুজু করে নিলাম বন্ধুরা। এতক্ষণ দেখলে কাজল পরছিলাম, আর আইলাইনার এখন আর পরি না, কারণ আইলাইনার পরতে না একটু সময় লাগে, আর অতটা সময় থাকে না এখন। যখন বিয়ে বাড়ি যাই তখন পরি, খুব ভালো লাগে কিন্তু আইলাইনার পরতে। বিয়ের আগে তো আমি যেখানেই বেড়াতে বেরোতাম আইলাইনার পরতামই। এখন কাজলটা খুব সহজে পরা হয়ে যায় বলে কাজলটা পরি একটু রাস্তায় বেরোলে। আর লিপস্টিকটা আমার খুব পছন্দের একটা মেকআপ বলতে পারো, সেই জন্য লিপস্টিকটা আমি দিই। যেরকম ড্রেস পরি সেই বুঝে লিপস্টিকের কালার নির্বাচন করি। তা আমি একদম রেডি বন্ধুরা।
এই যে একদম রেডি, দেখো এই কুর্তিটা পরেছি, দেখ মেরুন কালারের একটা কুর্তি পরেছি। চলো বেরোই। আকাশের অবস্থা একেবারে ভালো না, খুব খারাপ।
বেরোনোর কিছুক্ষণ আগেই ঝমঝমিয়ে বৃষ্টি হলো। আজকে সকাল থেকে 2 থেকে 3 বার থাকে থাকে বৃষ্টি হয়েছে, আবার রোদও উঠেছে। তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি যদি না কমে যাওয়াই হবে না, তারপরে শেষমেশে যাওয়ার মুহূর্তে বৃষ্টিটা কমলো।
বৃষ্টি হয়েছে কি
আর দেখো রাস্তায় জায়গায় জায়গায় সামান্য জল জমেছে। আর বর্ষাকালে এটাই সবথেকে খারাপ লাগে, রাস্তায় বেরোতে ইচ্ছা করে না, এই জল টল কাদা টাদা থাকে সেই জন্য, তাই না বলো? আর দেখো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
চলে এসেছি আমরা সিটি সেন্টার 2।
আমাদের গন্তব্যস্থল আজকে হচ্ছে CC2, যেটা একদম চিনার পার্কের খুব কাছেই।
চা
তো আমরা তিন বান্ধবী মিলে চলে এলাম। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে একসাথে তিনজনে সময় কাটাবো, তিনটে বান্ধবী, অনেক গল্প করব, অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না, সেই জন্য।
এই একটা
হাতে আছে অনেকটা সময়, অনেকটা সময় নিয়েই বেরিয়েছি। আর আমরা অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম বেরোবো। আর এই প্ল্যানটা ছিল আমার এক বান্ধবী, তার নাম রুনা। সেই এই কথাটা প্রথম প্রথম অনেক দিন থেকে বলে যাচ্ছে যে আমরা একসাথে একটা ভালো জায়গায় বসে খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো, অনেকটা সময় কাটাবো। আর মেয়েরা তো এখন বড় হয়ে গেছে, মেয়েরা আমাদের সঙ্গে আসবেও না, এখন অনেকটা বড় হয়ে গেছে। আর এই প্রথমবার আমরা জীবনে, মানে আমাদের বন্ধুত্বের লাইফে আমরা প্রথমবার মেয়েকে ছাড়া তিন মা একাই বেরিয়েছি। এটা কিন্তু একদম প্রথম 12 বছরে। একদম ক্লাস 1 থেকে আমাদের মেয়েরা এক স্কুলে পড়াশোনা করেছে, 1 থেকে 12 অবধি।
না, এই ব্লগটা দেখবি কিন্তু।
ততদিন আমরা মেয়েদের জন্য স্কুলে যেতাম, সেখানে সময় কাটাতাম, কিন্তু আলাদাভাবে তিনজনে এভাবে একা একা কোনোদিনও বেরোয়নি। যখনই বেরিয়েছি মেয়েদেরকে নিয়ে বেরিয়েছি কোনো কোথাও ঘুরতে গেলে। আর এখন ওরা বড় হয়েছে, ওদের পড়ার চাপও বেশি, সেই জন্য ভাবলাম তাহলে কি আমাদের আর দেখা সাক্ষাৎ হবে না, আমরা কি আর মিট করবো না, আমরা কি আর আড্ডা দেবো না?
এই জায়গাটাই সুন্দর লাগে, ডান দিকটা।
এটা তো হয় না। আমাদের এত বছরের সম্পর্ক, এতটা ক্লোজ ফ্রেন্ড আমরা, সেই জন্য তো ও যখন বললো আমিও রাজি হয়ে গেলাম যে আমারও কোথাও বেরোনো হয় না, ঘরবন্দি জীবন আমার, তোমরা তো দেখোই আমার ব্লগে, আমি সবসময় ঘরের কাজকর্মই শেয়ার করি, বাইরে খুব একটা বেরোনো হয়ই না, একমাত্র বাপের বাড়ি যাই এইটুকু।
হ্যাঁ, আর জল কোথায়?
আর এই কত বছর পর দীঘা ঘুরে এলাম।
তো সেই জন্য ও যখন বললো আমি এক কথায় রাজি হয়ে গেলাম, আরেক বান্ধবীকেও রাজি করালাম। তারপরে তিনজনে ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম। খুব মজা হয়েছে বন্ধুরা, খুব মানে সময়টা ভীষণ ভালোভাবে এনজয় করেছি আজকে। এই বৃষ্টি হয়েছে এই যা, জায়গায় জায়গায় জল টল ছিল এই যা। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করছি তোমাদের আজকের ব্লগটা একটু অন্যরকম লাগলো, ভালো লাগলো। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর ভালো লাগলে লাইক দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে যখন আমি ভিডিও আপলোড করবো তখনই নোটিফিকেশান পেয়ে যাবে। আমরা তিন বান্ধবী ঢুকে গেছি CC2-তে, আর ভালো লাগছে, অনেক লোকজন আছে। বেশ মাঝে মাঝে না এরকম বেরোনোটা দরকার, কিন্তু আমার একদম বেরোনো হয় না। আমার এক বান্ধবী আছে, ও একটু বেরোয়, আর বাকি যে আরেকজন আছে রুনা, সেও একদম বেরোয় না। আর আমার তো দেখোই, আমার রিসেন্টলি একদমই 1-2 বছর ধরে কোথাও বেরোনো হয় না, খুব কম। এই অনেক বছর পর দীঘা গেলাম, তোমরা তো ব্লগে দেখেছো, অনেক বছর পর। হাজব্যান্ডেরও সময় হয় না, আর আমার ঘরে যেহেতু আমি একার সংসার, তো আমিও ঘরবন্দি। এখন ঘরে থেকে থেকে না ঘরেই ভালো লাগে, আর বাইরে বেরোনোর জন্য খুব একটা কিছু মনেও হয় না যে বাইরে বেরোচ্ছি না কেন। কিন্তু অনেক দিন বাদে বান্ধবীদের সঙ্গে বেরিয়ে ভীষণ ভালো লাগছে। আর বন্ধু বা বান্ধবী এমন একটা জিনিস যেটা সঙ্গে থাকলে অনেক দুঃখ ভুলে যাওয়া যায়, অনেক কিছুক্ষণের জন্য হলেও সমস্ত দুঃখ দূরে সরিয়ে রেখে, যত কষ্ট মনের গ্লানি দূরে সরিয়ে রেখে আমরা কিন্তু সেই সময়টাকে আনন্দ করে বাঁচি আমরা সবাই। শুধু একটা মনের মতো বন্ধুর দরকার। তো আমি ভেবেছিলাম আমি বোধহয় বন্ধু হারিয়ে ফেলেছি, বা আমাদের বন্ধুত্ব বোধহয় শেষ হয়ে গেল, যেহেতু মেয়েরা বড় হয়ে গেছে, স্কুলে আর যাওয়া হবে না, ওরা এখন কলেজে যাবে, যে যার কলেজে ভর্তি হবে। তারপর দেখলাম না, আমাদের বন্ধুগুলো, আমরা তিন বান্ধবী আমাদের মনের দিক থেকে এখন একই আছি আমরা।
রুনা হাই বলে দাও, হ্যাঁ শর্মিলা হাই বলে দাও। আমরা ঘুরছি, শুধু ঘুরে যাচ্ছি। এই রুনা একটু টিপটা পরিয়ে দে, দেখি একটু টিপটা পরবো।
তিনজনের পা একসাথে পড়ছে, দেখো কি দারুণ লাগছে।
জলটা খেলে পা ফেলছি একসঙ্গে, আর একসঙ্গে পা পায়।
ও আগে আগে হাঁটছে কেন? ও তো আগে আগে হাঁটে কেন?
এই
ওই দেখো কত ছবি তুলছে, দেখেছো? দেখো জড়িয়ে ধরে আমার কত বলতাম। এই কই যাও? ওই ভিতর থেকে আসলে বলে আরো গরম লাগছে।
বললাম কি কি
ভিতর
এই দিক এদিকে আয়, তুই এদিকে আয়, তুই ওদিকে দাঁড়িয়ে আছিস। ওই তো পেছনে যাচ্ছি আমি তো জানি তিনজনে তুলবে।
আমরা এখানে ইচ্ছে মতো ছবি তুলেছি বন্ধুরা, জানো তো, অনেক অনেক ছবি তুলেছি আমরা, তিনজনে তুলেছি, একা একা তুলেছি ছবি।
না, আমাদের ঘোরা প্রায় শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তার আগে একটু খাবো। ছবি না, ভিডিও।
এবার আমরা একটু বাইরে বেরোবো, বাইরে গিয়ে বসবো, বাইরের প্রাকৃতিক হাওয়াটা একটু এনজয় করব, চা খাবো। দেখো আমরা বাইরে এসে বসেছি তিনজনে, একটু বাইরে ভালো লাগে, সবসময় ভিতরে ভালো লাগে না। অনেকক্ষণ বসে আড্ডা মারলাম, অনেক গল্প শেয়ার করলাম, একে অপরের কথা যেগুলো জমানো থাকে, সব কিছু তো ফোনে হয় না, তো সামনাসামনি অনেক দিন বাদে দেখা হলো। আর রুনা বলেও এক বান্ধবীর সাথে তো প্রায় 2 বছর পর দেখা হলো।
নাম ওঠেনি, গুরুদাস 2 নম্বরে নাম উঠেছে গুরুদাসে, তো গুরুদাসেই ওকে ভর্তি হতে হবে, আর না কোথাও হতে পারবে না।
কিন্তু কমার্স গোয়েঙ্কা টোয়েঙ্কা হবে না? না গোয়েঙ্কা টোয়েঙ্কা হবে
তাহলে এই যে কলেজে ভর্তি হয়েছে এটাকে পুরো ক্যান্সেল করে আবার নতুন করে ভর্তি হতে হবে।
না, না অনলাইনে অ্যাপ্লাই তো অনেক কটার একসাথে করা যায়।
ওই তো করেছে, ওর বোধ হয় 18টাতে করেছে।
কটা করেছিলে? ওরে বাবা, তার মধ্যে এটা
18টার মধ্যে শুধু মনে
এত আড্ডা গল্প করতে করতে কীভাবে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। এখন সন্ধে ঘনিয়ে এসে বাড়ি যাওয়ার পালা। তো তার আগে আমরা একটু বসে এক জায়গায় খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো একটা গাছের সামনে এসেছি, কি সুন্দর ফুল ফুটে আছে, সাদা কাঠগোলাপ মনে হয় এই ফুলগুলো।
এত উঁচু পারা যাবে না।
বল না কতটা আছে।
নেবে?
এই জলের মধ্যে পড়েছে।
এরকম একটা সুন্দর সন্ধ্যা যে এত তাড়াতাড়ি কাটাতে পারবো আমি স্বপ্নেও ভাবিনি। হঠাৎ করেই আমাদের সব প্ল্যান হয়েছে, মানে কয়েকদিন ধরেই কথা চলছে, কিন্তু সত্যি যে সেটা হবে ভাবতে পারিনি। সত্যি সত্যি খুব সুন্দর কাটালাম সময়টা, এত ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না।
তোকে দেখাই। গোজ
ওখানে বসে তিনজনে তিনটে, শর্মিলা হাতে একটা নিয়েছি, সে কোথায় গেল?
কোথায় গেল কে জানে?
কি রে মেয়েটা গেল?
এই তো
পেছন লাগছে ফুলগুলো। না না বসবো, বসে দেবো, হাতে করে নিয়ে চল।
মন্টুদাকে দিবি বাড়িতে গিয়ে।
গন্ধ দেখো না কি সুন্দর।
হ্যাঁ হেবি সুন্দর গন্ধ।
CC2 থেকে তিন বান্ধবী মিলে হাঁটা লাগালাম, একদম চিনার পার্ক মোড়ে যাব। অনেকটা হাঁটা, কিন্তু ভালোই লাগছে হাঁটতে, যেহেতু একা নই, তিনজনে মিলে অনেক গল্প করছি আর হাঁটছি, খুব ভালো লাগছে সময়টা।
এখানে জল রয়েছে।
তো একদম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে ওখান থেকে অটো করে আমরা বাড়ি ফিরবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে? তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর অবশ্যই একটা লাইক দিও। আর এরকম একটা সন্ধে কাটানো সত্যিই আমাদের দরকার ছিল। আর আমার মাইন্ডটা তো ভীষণভাবে ফ্রেশ হয়ে গেছে, অনেক দিন ঘরে ছিলাম, অনেক দিন। রাস্তায় যেহেতু জায়গায় জায়গায় জল জমেছে সেই জন্য হাঁটছি আর ভিডিও শ্যুট করছি, হাতটা ভীষণ কাঁপছে কারণ রাস্তা দেখে চলতে হচ্ছে। ভিডিওটা ওই জন্য কেমন হয়েছে ঠিক বুঝতে পারছি না, হয়তো জানি না কেমন শ্যুট হয়েছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা।
তুই কিছু খেয়েছিস?
এই রাস্তাটা তোমরা অনেকেই চেনো, অনেকেই হয়তো এখানে কাছাকাছি থাকো, তারা চিনতেই পারবে। খুব চেনা জানা রাস্তা এটা, অনেকের, সবাই এখানে ঘুরতে বেড়াতে আসে। পাশেই আছে ইকো পার্ক, তারপর রাম মন্দির পাশেই আছে। তো আর একটু যেতে হবে, খুব পপুলার একটা জায়গা, অনেকেই চিনতে পারবে ভিডিওতে দেখে।
দাঁড়া, গাড়িটা চলে যাচ্ছে। অনেকটা হাঁটতে হবে কিন্তু। বাইরে হাবি জাবি কেন খেলাম না বলো তো? তার থেকে ওখানে গিয়ে বসে খাওয়া যাবে, তাই না? আর বাইরে
এখানে ভালো ছিল, হবে না বুকিং।
না কি খাবে এখানে বলো, কি অর্ডার করলে বলো, বলো কি অর্ডার করলে?
মাটন বিরিয়ানি, চিকেন চাপ।
ভুলভাল বলছে। না না, আর কি হচ্ছে, চিলি চিকেন আর fried rice, mix fried rice, এটি অর্ডার করেছি। ওটাই সব থেকে বেস্ট মনে হলো আমাদের তিনজনের জন্য।
সংসারে থাকতে থাকতে সবসময় তো পরিবারের লোকজনের কথাই আমরা ভাবি, আমরা সব গৃহবধূরা, কিন্তু মাঝে মধ্যে নিজেদের কথাও ভাবতে হয়, নিজেদের মনকেও ভালোবাসতে হয়, নিজের মন কি চাইছে মনের দিকেও খেয়ালটা রাখতে হয়, তাই না? তো আজ সেই মনের কথা ভেবেই তিন বান্ধবী হুজুকের বসে বেরিয়ে পড়লাম, অনেকটা সময় কাটালাম। মানে এই 12 বছরে বললাম না, তিনজন একা এতটা সময় কাটাতে পারিনি কোনো দিনও, কারণ মেয়েরা ছোটো ছিল তখন, ওদেরকে নিয়েই বেরোতে হতো, ওদের খুশির কথা তখন বেশি ভাবতে হতো, ওরা আনন্দ করবে, ওরা বন্ধুরা আনন্দ করবে, আমরা শুধু গাইড দেবো। কিন্তু এখন ওরা বড় হয়েছে, ওরা ওদের বন্ধুর সাথে ওরা বেশি এনজয় করে, সেখানে আমরা থাকলে কিন্তু ওদের ডিস্টার্ব হবে, আর আমরা যখন এনজয় করি ওরা থাকলেও ওরা বোর হবে। সেই জন্য আমরা ঠিক করেছি এরকম মাঝে মাঝে আমরা বেরিয়ে পড়বো, অনেকটা সময় কাটাবো। আমরা তিন বান্ধবী ঠিক করে ফেলেছি আজকে বসে বসে।
এই যে ক্লাসে কিন্তু দেখা যাচ্ছে সব।
3 তারিখ।
বাই বাই বলে দাও, টাটা বলে দাও।
টাটা আজকের মতো, আবার সামনের বছর আসছে বছর আবার হবে, পুজোর সময় আবার হবে, খুব লাইন পড়বে, এত আরামে তুমি বসে খেতে পারবে না।
জুলাই। বাবা তো মারা লেখাই নাই।
আরে বাবা, পুজোর আগে কি পরে?
আর আমার আমি।
মুখোমুখি না। কাকু দেয় তাই, না হলে আমি যে কি করতাম।